ও বাবু 300 টাকায় চাকরি করে, 200 টাকার শার্ট বানায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়। বাবু 500 টাকায় চাকরি করে, 300 টাকার জুতা পায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ছেলে চলে সাইকেলেতে, বাপকে বলে হেঁটে চল, বাপকে বলে হেঁটে চল। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ও বাবু 300 টাকায় চাকরি করে, 200 টাকার শার্ট বানায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়। বাবু 500 টাকায় চাকরি করে, 300 টাকার জুতা পায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ছেলে চলে সাইকেলেতে, বাপকে বলে হেঁটে চল, বাপকে বলে হেঁটে চল। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ও বাবু বিছানায় পায়খানা করে, ও বাবু বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ছেলে চলে সাইকেলেতে, বাপকে বলে হেঁটে চল, বাপকে বলে হেঁটে চল। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ও বাবু 300 টাকায় চাকরি করে, 200 টাকার শার্ট বানায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়। বাবু 500 টাকায় চাকরি করে, 300 টাকার জুতা পায়, মাসের শেষে বেতন পাইয়া বিবিরে সিনেমায় নেয়।
বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ছেলে চলে সাইকেলেতে, বাপকে বলে হেঁটে চল, বাপকে বলে হেঁটে চল। বাঙালি বাবুদের নব শিক্ষার ফল, বাঙালি বাবুদের নব শিক্ষার ফল। ও বাবু বিছানায় পায়খানা করে, ও বাবু।